নমস্কার বন্ধুরা, আজকে বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে মোচার রেসিপি। তার জন্য যেই উপকরণগুলো প্রয়োজন সেগুলো হলো মোচা, আলু, পেঁয়াজ, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন ও শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনিয়া। প্রথমে কড়াতে পরিমাণ মতন জল দিয়ে নেব, তারপর তাতে সামান্য পরিমাণ নুন, হলুদ ও মোচাগুলো দিয়ে দেব এবং কিছুক্ষণ রেখে নামিয়ে নেব। তারপর আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, জিরে, ধনিয়া, টমেটো, শুকনো লঙ্কা পেস্ট করে নেব। তারপর কড়া গরম করে সামান্য পরিমাণ তেল দিয়ে দেব। তারপর জিরে এবং তেজপাতা ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে নেব এবং তাতে সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি দেব। তারপর তাতে পরিমাণ মতন পেস্ট করা মশলাটা দিয়ে দেব। তারপর হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন পরিমাণ মতন দেব। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করার পর মোচা দিয়ে দেব। তারপর কিছুক্ষণ কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দেব। তারপর পাঁচ থেকে সাত মিনিট মতো রেখে ইলিশ মাছের মাথাগুলো দিয়ে নামিয়ে নিলে তৈরি হয়ে যাবে ইলিশ মাছের মাথা দিয়ে মোচার রেসিপি। আপনারা চাইলে বাড়িতে বানিয়ে দেখতে পারেন।